আসসালামু আলাইকুম, কেমন আছেন? জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা দৃশ্য এবং গাছগুলো অনেক সুন্দর। তার মধ্যে নিয়ে আসলাম সাকুরা স্কিন নন এসি। দুই ধরনের স্ক্রিন আছে, একটা সামনে ইংরেজি লেখা এবং সামনে আবার বাংলা লেখাও আছে। সাকুরা পরিবহন নন এসি, খুব সুন্দর একটা স্ক্রিন। এই স্ক্রিনটা বর্তমানে কেউ বানায়নি ইউটিউবে, আর আমি আর এম আর ভাই মানে মাসুদ ভাই বানাইছি দুইটা সেম স্ক্রিন। মাসুদ ভাইয়েরটাও দেবো। আমারও এই পেইন্টের দুইটা স্ক্রিন, একটা হচ্ছে আপনার সাকুরা, সাকুরা আবার হচ্ছে সামনে পিছনে সবই একই, সামনে শুধু ইংলিশ লেখা এবং সামনে বাংলা লেখা, ওটাও দেখবেন। এবং জায়গাটা দেখেন অনেক সুন্দর, একটা গাড়ি যাচ্ছে, ব্রেক করলো হঠাৎ করে আবার চলে যাচ্ছে। খুব সুন্দর একটা মনোরম একটা দৃশ্য। এবং ইউটিউবে আপনার এই লিঙ্কটা পেতে হলে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কোনো পাসওয়ার্ড নেই, সম্পূর্ণ ফ্রি। সামনে যে ডিজাইনটা আছে খুব সুন্দর একটা ডিজাইন, দেখে নেবেন। পরবর্তী ভিডিওতে আপনার সাকুরা সামনে যে ইংলিশ লেখাটা আছে, অনেকজন আমার স্ক্রিন কপি করে সামনে ইংলিশ লেখেন, এগুলো করবেন না ভাই। একটা স্ক্রিন বানাতে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রমের প্রয়োজন পড়ে, যা কেউ মূল্য দিতে বোঝে না। আর বর্তমানে স্ক্রিন বানানো শুরু করছি। ফেসবুকে শুধু ইউটিউবের লিঙ্ক দেই, আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না পারলে তার স্ক্রিন বানানো হবে না। অবশ্য সময়ের ব্যাপারে, একটি স্ক্রিন ক্লিয়ার করতে অনেক সময়ের ব্যবধান, একদিনেও হয় না, দুই দিন লাগে। তারপরে দেখেন এই যে আরেকটা সাকুরা, সেম পেইন্ট সেম লেখা, শুধু সামনে হলো ইংলিশ, আর প্রথমটা দিয়েছিলাম সামনে বাংলা, পিছনটা সামনে বাংলা, সামনে আবার ইংলিশ, এটার ইংলিশ, ঠিক আছে। যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, টোটাল তিনটা লিঙ্ক দেওয়া থাকবে। আর একটা হলো এমআর মোটরসের, ঠিক আছে, সাকুরা, সেটাও রিভিউ দিচ্ছে একটু পরেই। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লিঙ্ক থেকে স্ক্রিন নিয়ে তারপরে ডাউনলোড করে তারপরে চালিয়ে দেন। আবার অনেকেই স্ক্রিন মনে করেন যে সামনে লেখা বা সাইডে লেখা পরিবর্তন করে ফেলেন। ভাই, অনুমতি না নিয়ে কিছুই করবেন না। অনুমতি নেন, আপনি স্ক্রিন সব কিছু করে ফেলেন, সমস্যা নেই, কিন্তু অনুমতি নেন যে ভাই আমি এই স্ক্রিনটা এইভাবে করতে চাই, আপনার অনুমতি দরকার, অনুমতি নেন, সমস্যা নেই। আর স্ক্রিনে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, যেহেতু পাসওয়ার্ড দিলে কেউ স্ক্রিন ডাউনলোড করতে চায় না, ভিউ করতে চায় না। সময় হলে আবার তিনটা লিঙ্কই দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন।
যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, ঠিক আছে?
তিনটা লিঙ্কই দেওয়া থাকবে। প্রথম লিঙ্ক আপনার হচ্ছে সিরিয়াল অনুযায়ী তিনটা লিঙ্কই থাকবে, প্রথম এপি মোটরস, তারপরে এমআর মোটরস। মাসুদ ভাইয়ের এই স্ক্রিনটা অনেক ফিনিশিং করা দেওয়া আছে, অরিজিনালের মতো করে বানানো হয়েছে। তিনটা স্ক্রিনই খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
শুধু আমার দুইটা স্ক্রিনে এসপিএল লেখা নেই, আর মাসুদ ভাইটা এসপিএল লেখা আছে। স্ক্রিন যাদের লাগবে ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করে নেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ অনেকে ফেসবুকে দেখেন, পোস্ট দেখেন, ইউটিউবে দেখেন, কিন্তু কেউ ঢুকে সাবস্ক্রাইব করেন না। ভিডিওটা অনেক লং হয়ে গেল, সবাই চ্যানেলের সাথে থাকবেন। সামনে আরও নতুন নতুন স্ক্রিন আসছে, ঠিক আছে। এমআর মোটরসের স্ক্রিনও এখানে রিলিজ করা হবে, সমস্যা নেই। যাদের লাগবে ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করে সেট আপ করে রেখে দেবেন, কোনো পাসওয়ার্ড নেই। ধন্যবাদ সকলকে। ফেসবুকের সাথেও থাকুন, ইউটিউবের সাথেও থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু বড় করে দিন। ধন্যবাদ সকলকে আবারও।